হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আমার নতুন, তো আজকে হচ্ছে সোমবার আর আজ কিন্তু শ্রাবন মাসের প্রথম সোমবার। আর এবছর কিন্তু আমি শ্রাবন মাসের প্রথম সোমবারটা করব। গতবার করেছিলাম, কিন্তু গতবার মনে হয় প্রথমটা করে উঠতে পারিনি, মিডিলের একটাও মনে হয় করতে পারিনি, লাস্টেরটা করেছিলাম আর কোন একটা করা হয়েছিল, লাস্টেরটাই মনে হয় করেছিলাম। তো এবছর আশা রাখছি যে প্রথমটা আর লাস্টেরটা অন্তত করব। আর বাকি তো সুবিধা অসুবিধা হতেই পারে, ওই জন্য বলতে পারছি না যে বাকি সবগুলো করতে পারবো কি না, এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা আর আজ কিন্তু উপোস রয়েছি, উপোস থেকেই পুজোটা দিতে হবে অবশ্যই, তো উপোস রয়েছি। তো সকালে সব বাসি কাজ সারা গেছে, তোমাদের দাদাভাই একটু আগে বেরালো। তো সকালে রান্না করলাম নিরামিষ ডাল করলাম, ভেন্ডি আলু ভাজা আর ভাত করে দিয়েছি। তো ওটাই তোমাদের দাদাভাই নিয়ে গেল, আর মামামকে ওটা দিয়েই খাইয়ে দেবো। আর আমি দেখি সাবু খাবো ভাবছি। তো আমি তো নিজে সাবু মাখতে জানি, মানে মাখতে পারি না সেভাবে একটা ভালো, তোমরা জানো, মানে আমি আগেও বলেছি আর কি আমার ভিডিওতে। তো দেখা যাক দেখি, এখন অবধি তাই চিন্তা ভাবনা করেছি। ফল টল কিছুই খাবো না, কারণ আমি ফল টল ওইভাবে খেতে না পারি না, ইচ্ছাও করে না, আর ফল খেতে ইচ্ছাও মানে পারিও না আর কি। তো যাই হোক দেখি সাবু খাবো, সেটাই চিন্তা ভাবনা রয়েছে। তো এখন হচ্ছে স্নান করব, জলটা আসবে সেই অপেক্ষায় বসে রয়েছি। জল আর স্নান করব, ঠাকুর বাসন ধোবো, ধুয়ে তারপরে পুজো দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস সেটা বলে দিই, আর একটা যেটা হচ্ছে স্পেশাল জিনিস, যেটা হচ্ছে শ্রাবণ মাসে কিন্তু সবুজ জিনিস পরাটা খুব ভালো, আর সবুজ রঙটা কিন্তু মহাদেবের খুব পছন্দের একটা রং। তো সবুজ চুড়িটাও কিন্তু পরবো অবশ্যই, সেটা তোমাদের দাদা ভাইয়ের হাত থেকে পরবো, তো সে আর পরবো। তো সবুজ চুড়ি আনা আনা হয়ে গেছে, তো সবুজ চুড়িটা রাতেই পরবো, এখন মানে দিনে আর পরা হবে না, যেহেতু তোমাদের দাদাভাইয়ের হাত থেকেই পরবো ভেবেছি আর কি, ওই জন্য। তো দেখা যাক দেখি, যাই হোক চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কারা কারা শ্রাবন মাসের প্রথম সোমবার করছো অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? তো দেখো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, স্নান করে আসলাম এই। আর এখন হচ্ছে যাব হচ্ছে তোমার মানে পুজো দিতে বসবো। তো চলো পুজো দিতে বসা যাক, দেখি স্নান টান করে এই সবে আসলাম।
চলো। তো তারপরে দেখো একে একে আমি সব গুছিয়ে নিয়ে কিন্তু বসে পড়লাম। বসে পড়ে এবার হচ্ছে আগে হচ্ছে মহাদেবকে স্নান করাবো, তার আগে বাটাগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ ওই সাইডটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে চন্দনটা বেটে নিচ্ছি, মানে এগুলো আগে করে তারপরে একেবারে স্নানটা করাবো। তো চন্দনটাকে বেটে আগে সাইড করে রেখে দিয়ে তারপরে বাকি কাজগুলো করতে তাহলে সুবিধা হবে, ওই জন্য আগে করে নিলাম। আর এবার দেখো একটা বাটির মধ্যে আমি অল্প একটু দুধ, একটু চিনি আর হচ্ছে অল্প মিষ্টি দই আর হচ্ছে ঘি আর মধু। তো আমি কিন্তু আজকে মহাদেবকে এটা দিয়েই কিন্তু আগে মানে স্নানের আগে এটা দিয়ে আগে মাখিয়ে নেব, ঠিক আছে? তো এটা দিয়েই আমি ভালো করে মাখিয়ে নেব স্নান করিয়ে, তারপরে কিন্তু গঙ্গা জল দিয়ে স্নানটা করাবো। এই দেখো এখানে আমি একে একে কিন্তু সবটা দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে দেখো আমি মহাদেবকে ভালো করে এটা দিয়ে এখন হচ্ছে স্নানটা করিয়ে নিচ্ছি, মানে আগে মাখিয়ে নিচ্ছি ভালো করে সুন্দর করে মাখিয়ে তারপর হচ্ছে আমি গঙ্গা জল দিয়ে পুরো স্নানটা কমপ্লিট করব। তো তারপরে দেখো ঘি মধু মাখানো কিন্তু বাকি সব কমপ্লিট। এবার আমি এই দেখো গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে এবার আমি তুলে নেব। তারপরে হচ্ছে দেব হচ্ছে তোমার ফুল। তো চলো এখানে ভালো করে আমি গঙ্গা জল দিয়ে স্নানটা করিয়ে নিলাম। তো তারপরে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি এখানে তোমার বেলপাতা দিয়ে দিয়েছি, একটা বেলপাতা নিচে দিয়েছি, যার মধ্যে কিন্তু আমি তিনটে পাতাতেই চন্দনের ফোঁটা দিয়েছি, আর মাথায়ও একটা বেলপাতা দিয়ে দিলাম, তাতেও চন্দনের ফোঁটা দিয়ে এবার আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই কাটা ফল আর ধুতরা ফুলটা পায়নি, ওই জন্য আর কিছু করার নেই, মহাদেব হয়তো এটাই চেয়েছিল, তো এটাতেই সন্তুষ্টি হবে। তো ওই জন্য আমি আকন্দের মালা যেটা যেটা পেয়েছি সেটা দিয়ে আমি এখন দেখো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো এখানে দেখো পুজো আমার কমপ্লিট করা হয়েছে। এবার হচ্ছে আমি প্রণামটা সেরে নিচ্ছি। প্রণামটা করে এরপরে তোমরা আরেকটা জিনিস দেখতে পাবে, মানে আমার মামাম নিজে থেকে এসেই কিন্তু বলল। তো এই দেখো আমার মামামা আমার মতোভাবে প্রণাম করছে। তা আমি বললাম তুমি নমঃ শিবায়কে কী বললে? বলে আমি বললাম যে সুস্থ রেখো, ভালো রেখো। তো এই দেখো সবে পুজো সেরে উঠলাম। পুজো সেরে এখন একটু এই যে জল নিয়ে বসেছি, জল খাবো আগে। দাঁড়াও।
তো সকাল থেকে তো মানে মানে সকাল থেকে না, মানে উপোসই ছিলাম, ওই জন্য এক্ষুনি জলটা আগে খেলাম, মানে গলাটাও শুকিয়ে শুকিয়ে আসছিল। আর যখন জানো তো এমনি দিনে জল টল খেতে ইচ্ছা করে না, ইচ্ছা লাগে না, আর যখনই তোমার হচ্ছে উপোস টুপোস করায় তখনই মনে হয় জানি মানে জল না খেতে পারলে মরে যাবো, এরকম একটা অবস্থা। তো দেখো বন্ধুরা, মামামকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এবার হচ্ছে আমার খাওয়ার ব্যবস্থা করবো। এই যে সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো সাবু আমি কখনো মাখিনি, মানে আমি মাখলে তো মাখাই যায়, কিন্তু দিদি মাখতো তোমরা দেখেছো। তো আজকে কিছু করার নেই, আজকে নিজেই মাখবো। চলো তো কি কি দিয়ে মাখছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো দেখো এখানে সাবুর মধ্যে আমি কলা ছাড়িয়ে নিয়েছি, আর এখান থেকে একটা মিষ্টি দেবো, এটা ঠাকুরকে যে মিষ্টি দিয়েছি। তো চলো কলার মধ্যে এটা হচ্ছে তোমার মানে নিরামিষ চিনি আমি এনেছিলাম ঠাকুর ঘরে লাগতো বলে। এই দেখো দেখো অবস্থা, চিনির মধ্যে পিঁপড়ে। তো চলো এটাকে আগে ভালো করে চটকে নিই। আর এখানে দেখো রয়েছে হাফ চালা আম রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে তোমার মিষ্টি দই। তো চলো সবই দেবো এর মধ্যে। আর এখানে দুধ রেখেছি, যদি লাগে তাহলে দেবো। চলো এটাকে আগে মেখে নিই। তো সাবু মাখা আমার রেডি। এই যে তো দিদির জন্য একটু রেখে দিলাম, তোমার দাদাভাই অত খেতে চায় না, আর আমি একটু অল্পই ভিজিয়েছিলাম যেহেতু মাখতে পারবো, কেমন হবে না হবে, ওই জন্য। চলো খেয়ে দেখা যাক এবার। খুব ভালো হয়েছে সত্যি কথা, মানে আমি নিজে মেখেছি, এত ভালো হবে বুঝতে পারিনি, দারুণ লাগছে, দারুণ লাগছে। চলো ফিনিশ করে নি।
তো দেখো, দিনে তো পুজো দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে রাতে তোমাদের দাদাভাই আসলে চুড়িটা পরবো, মানে সবুজ চুড়ি।
যাবি ও বুম্বাকে ফোন করলাম, বুম্বা বাড়ি যাচ্ছে, রেডি আছে, ভাবলাম তোকে একবার ফোন করি, যাবি কিনা।
তো চলো, এই দেখো ফাইনালি আমি এক্ষুনি পরতো গো কাচের চুড়ি, এক্ষুনি ভেঙে যেত পরলে।
ঠিক আছে, রেডি হয়ে তাহলে ফোন কর। হ্যাঁ ঠিক আছে।
তো চলো ফাইনালি এখন আমিও পরবো আমার বরের হাত থেকে। তো সবে এসছে, তো বললাম চলো এখনই পরা যাক, চলো পরে নিই। আর এখানে অল্প কিছুটা আছে, তো এটাই এখন পরবো, পরে আবার এনে আরও পরবো, কারণ এখান থেকে না অনেকগুলো না ফেটে গেছে, কাঁচার বুঝতেই পারছো, ওই জন্য ফেটে গেছে। তো চলো এটাই ভাগ করে দু হাতে পরবো। আসো আসো, বসো না, বসে ভালো করে পরি দাও।
কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়।
দাঁড়াও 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 দাঁড়াও, তেল দিলে ভালো।
তো হাস।
ও হেসে হেসে।
এই তো হয়ে গেল।
চলো এখন এক হাতে বাকি আছে। ওইখান থেকে একটু তেল দাও না, ডান হাতটা তো শক্ত, তো বাসন মাজি তো এত, ওই জন্য ডান হাত শক্ত, ওখান থেকে তেল দাও না একটু।
কেন এটা কি?
এই দেখো ডান হাতটা শক্ত তো, ওই জন্য উঠতে চাইবে না, ওই জন্য একটু তেল দিয়ে দিলাম।
দেখো, নিজে হাতে ঢুকিয়ে পড়ার জন্য আমি ব্যস্ত হয়ে গেছি।
এবার চলে আসবে আশা করি। দেখো দেখো, দেখো।
বউকে।
আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব।
মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে হয়, বা হাতে আশীর্বাদ করাচ্ছি। তো এই দেখো চলো সবুজ চুড়ি পরে নিয়েছে, এই দেখো। চলো কেমন লাগছে বলবো? ভালো লাগছে। এই আমার মাম্মা আগে বলে ভালো লাগছে, তাই তো মামা কেমন লাগছে?
ভালো লাগছে।